হওয়া যাবে না অভ্যুত্থানের পরে হাদি ভাই ইনকিলাব কালচারাল সেন্টার ইনকিলাব মঞ্চ প্রতিষ্ঠা করে আমাদেরকে দেখিয়েছেন কিভাবে গঠনতান্ত্রিক ভাবে সামাজিক সাংস্কৃতিক এবং রাজনৈতিক লড়াই চালিয়ে যেতে হয় কিভাবে একজন ব্যক্তি প্রাতিষ্ঠানিক ভাবে দাঁড়ালে সেটা লক্ষ্য মানুষের চেয়েও শক্তিশালী হয় হাদি ভাই নিজেকে একটা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলেছিলেন হাদি লয় লড়াই আমাদের লড়াই এই লড়াই করার লড়াই ভাঙার বিরুদ্ধে আগুনের বিরুদ্ধে সন্ত্রাসার বিরুদ্ধে শক্তিশালীভাবে প্রতিষ্ঠিত হওয়ার লড়াই হাদিবের খুনিদের ফেরত দেওয়ার দাবিতে আমাদের এই লড়াই চলমান থাকবে আমি বাংলাদেশের জনগণকে আহ্বান জানাতে চাই আগামীকাল প্রচন্ড করুন এবং জুয়ার পর সারা বাংলাদেশে প্রত্যেকটি জুলাই আন্দোলনের স্পটে আবারও বিক্ষোভ মিছিল সমাবেশ আয়োজন করুন সকল আগ্রাসনী আগ্রাসনকারী শক্তিকে আমাদের দেখে দিতে হবে আমরা ঐক্যবদ্ধ আছি চির এবং থাকবো তান্ত্রিক লড়াইকে চাষিদের জন্য লড়াইকে প্রশ্নবিদ্ধ করতে সবার আগে দাবিয়া পড়ে খবর পাওয়া এক ঘন্টার মধ্যে কিভাবে ওনার নামে ছাপিয়ে একটি গোষ্ঠী হামলা করতে চলে গেল এটা অত্যন্ত সন্দেহজনক যখন বাংলাদেশের জনগণ প্রত্যেকটি জুলাই পর ঐক্যবদ্ধ হচ্ছে আমরা এখানে ঐক্যবদ্ধ বিচার চাইছি আমরা খুনিদের ফেরত দেওয়ার কথা বলছি আমরা আগ্রাসনের বিরুদ্ধে বিভিন্ন দেশের বিভিন্ন গোষ্ঠী সক্রিয় হয়ে পড়ে ঘর মধ্যে আলু করে দেওয়ার মতো তারা বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা করে